প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জীবন মানেই একটি রহস্যময় যাত্রা। আমরা সবাই আমাদের অন্তরের গভীরে ভয় অনুভব করি। ভয়কে আমরা অনেক সময় অজান্তেই আমাদের পথের বাধা হিসেবে মেনে নিই। কিন্তু ভয় কি সত্যিই আমাদের সীমাবদ্ধ করে, নাকি এটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সংকেত যা আমাদের নতুন কোনো জ্ঞানের দিকে ধাক্কা দিচ্ছে? ভয়কে উপেক্ষা না করে বরং তাকে চ্যালেঞ্জ করে প্রশ্ন করা একটি শক্তিশালী মানসিক কৌশল। ভয় আমাদের শেখায় আমরা কি চাই, কোথায় আমাদের সীমাবদ্ধতা আছে এবং জীবনে কোন পথে এগোতে হবে। যখন আমরা ভয়কে প্রশ্ন করি, তখন আমরা শুধু তার মুখোমুখি হই না, বরং তার গভীর রহস্যও উন্মোচন করি। প্রথম ধাপ হল নিজের ভেতরের ভয়কে চিহ্নিত করা। প্রতিটি ভয়ের মধ্যে লুকানো থাকে একটি বার্তা যা আমাদের সতর্ক করে, আমাদের ক্ষমতার পরীক্ষা নেয় এবং আমাদের সম্ভাবনার সীমা দেখায়। আমরা যদি ভয়কে শুধুই নেতিবাচক হিসেবে দেখার চেষ্টা করি, তবে আমরা সেই শিক্ষার সুযোগ হারাই। কিন্তু যখন আমরা ভয়কে প্রশ্ন করি, আমি কেন এই ভয় অনুভব করছি? ভয় কি সত্যিই আমাকে আটকাচ্ছে? তখন আমরা একটি নতুন দিক খুঁজে পাই। ভয়ের সঙ্গে আলাপ করা মানে হল নিজের অন্তরের কথা শোনা। ধ্যান, লিখন এবং সক্রিয় প্রশ্নের মাধ্যমে আমরা ভয়ের শক্তিকে কমিয়ে আনতে পারি। এই প্রক্রিয়ায় আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, জীবনের উদ্দেশ্য স্পষ্ট হয় এবং আমরা অজানা পরিস্থিতির সঙ্গে সাহসিকতার সঙ্গে মুখোমুখি হতে পারি। সত্যি জীবনধারায় ভয় আর বাধা নয়, বরং এটি আমাদের জীবনের উত্তর খুঁজে পাওয়ার পথপ্রদর্শক। যখন আপনি ভেতরের ভয়কে চ্যালেঞ্জ করে প্রশ্ন করবেন, দেখবেন প্রতিটি ভয় আপনাকে জীবনের নতুন উত্তর ও নতুন সম্ভাবনার দিকে নিয়ে যাচ্ছে। ভয়কে বন্ধুর মতো গ্রহণ করুন এবং জীবনের সঠিক পথে এগিয়ে চলুন। এক, ভয়কে চিহ্নিত করা। ভয়কে চিহ্নিত করা মানে হল নিজের অন্তরের অনুভূতিগুলোর প্রতি সৎ হওয়া। আমরা অনেক সময় মনে করি ভয় মানে দুর্বলতা, কিন্তু বাস্তবে ভয় আমাদের স্বাভাবিক একটি মানবিক অনুভূতি। প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে ভয়ের মুখোমুখি হয়। ভয় আমাদের মানবিকতাকে প্রদর্শন করে এবং এটি একটি সংকেত যে আমাদের কিছু শেখার আছে বা আমাদের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি মনোযোগ দেওয়ার দরকার। ভয়ের ধরনগুলো অনেক রকম হতে পারে। ভয় ব্যর্থতার, এটি আমাদের স্বপ্ন অনুসরণ করতে বাধা দেয়। আমরা নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস হারাই এবং নতুন কোনো উদ্যোগ নেওয়ার আগে হিমশিম খাই। ভয় অজানার, নতুন পরিস্থিতি বা অজানা পথে যাওয়ার ভয় আমাদের সচরাচর পিছিয়ে রাখে। এটি আমাদেরকে নিরাপদ সীমার মধ্যে রাখে, কিন্তু একসাথে আমাদের উন্নতির পথও বন্ধ করে দেয়। ভয় বিচ্ছিন্নতার, মানুষ থেকে বিচ্ছিন্ন হওয়ার ভয় আমাদের সম্পর্ক ও সামাজিক জীবনে প্রভাব ফেলে। আমরা কখনো কখনো ভয় থেকে বন্ধুত্ব বা সংযোগ এড়াই। ভয় আত্মপরিচয় হারানোর, নিজের সত্যিকারের ক্ষমতা বা সম্ভাবনাকে অস্বীকার করার ভয় আমাদের সম্ভাবনাকে সীমাবদ্ধ করে। আমরা নিজের ক্ষমতার প্রতিফলন দেখতে ভয় পাই।
ভয় চিহ্নিত করার প্রথম ধাপ হল সেই ভয়গুলোকে স্বীকৃতি দেওয়া। ভয়কে অস্বীকার করা বা চাপা দেওয়া বিপরীত ফল দেয়, ভয় আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। তাই নিজের অন্তরের সঙ্গে সৎ হওয়া গুরুত্বপূর্ণ। নিজের ভয়কে বোঝা মানে তার সাথে সমঝোতা করা নয়, বরং তার প্রকৃত উৎস এবং প্রভাব চিহ্নিত করা। ভয়কে চিহ্নিত করাই আমাদের প্রথম জ্ঞান দেয় যে আমরা কিভাবে সেই ভয়কে মোকাবিলা করব। এটি আত্ম অন্বেষণের প্রথম ধাপ, যা আমাদের জীবনের অজানার পথ স্পষ্ট করতে সাহায্য করে। ভয়কে চিহ্নিত করলেই আমরা তার সাথে দ্বন্দ্বের মধ্যে না পড়ে বরং তার শক্তিকে আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তনের জন্য ব্যবহার করতে পারি।
দুই, ভয়কে প্রশ্ন করা, মানসিক বিপ্লবের সূচনা। ভয় জীবনের একটি অঙ্গ, কিন্তু ভয়ের সঙ্গে যুদ্ধ মানে শুধু ডরানো নয়। ভয়কে চ্যালেঞ্জ করার সবচেয়ে শক্তিশালী পথ হল তাকে প্রশ্ন করা। যখন আমরা ভয়ের মুখোমুখি হয়ে তাকে প্রশ্ন করি, তখন আমরা শুধু ভয়ের সঙ্গে দ্বন্দ্ব করি না, বরং আমাদের নিজের মানসিকতা ও জীবন দর্শনের একটি নতুন বিপ্লবও শুরু করি। প্রথম প্রশ্ন হল, আমি কেন ভয় পাচ্ছি? এটি আমাদের ভয়ের প্রকৃত উৎস খুঁজে পেতে সাহায্য করে। আমরা প্রায়শই ভয়কে একটি ধূসর আবহের মতো অনুভব করি, কিন্তু প্রশ্ন করার মাধ্যমে আমরা তাকে নির্দিষ্ট করে চিহ্নিত করতে পারি। দ্বিতীয় প্রশ্ন, এই ভয় কি সত্যি নাকি কেবল আমার কল্পনা? অনেক সময় আমাদের ভয় কল্পনার জন্ম, পুরনো ব্যর্থতা, অন্যের মন্তব্য বা আমাদের ভবিষ্যতের অজানা নিয়ে তৈরি। যখন আমরা ভয়কে প্রশ্ন করি, তখন আমরা তার বাস্তবতা যাচাই করতে পারি। তৃতীয় প্রশ্ন, ভয় আমাকে কি শেখাচ্ছে? প্রতিটি ভয়ের পিছনে একটি শিক্ষা লুকানো থাকে। কখনো ভয় সতর্কতার সংকেত দেয়, কখনো আমাদের শক্তি ও সক্ষমতা পরীক্ষা করে। চতুর্থ প্রশ্ন, যদি আমি ভয়কে উপেক্ষা করি, আমার জীবনে কি পরিবর্তন আসতে পারে? এই প্রশ্ন আমাদের ভয়কে সীমাবদ্ধতা হিসেবে না দেখে একটি সুযোগ হিসেবে দেখতে শেখায়। ভয়কে প্রশ্ন করার মাধ্যমে আমরা বুঝতে পারি, ভয় অনেক সময় অতীতের অভিজ্ঞতা বা অন্যের প্রভাব থেকে আসে। এটি আমাদের আত্মবিশ্লেষণের পথ খুলে দেয় এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। ভয়ের সঙ্গে সক্রিয় সংলাপ আমাদের জীবনের সিদ্ধান্তগুলো আরও প্রজ্ঞাময় ও সাহসী করে তোলে। যখন আমরা ভয়ের মুখোমুখি হয়ে তাকে প্রশ্ন করি, তখন তা আর একটি বাধা নয়, বরং এটি হয়ে ওঠে আমাদের জীবনের একটি শক্তিশালী শিক্ষক, যা আমাদের নতুন দিক দেখায়, নতুন সম্ভাবনার পথ খুলে দেয় এবং আমাদের মানসিক বিপ্লবের সূচনা করে। তিন, ভয়ের পেছনের সত্যি বার্তা। ভয় প্রায়শই নেতিবাচক এবং সীমাবদ্ধতার প্রতীক হিসেবে দেখা হয়, তবে প্রতিটি ভয়ের মধ্যে একটি গোপন বার্তা লুকানো থাকে। যদি আমরা মনোযোগ দিয়ে ভয়কে বুঝতে পারি, তবে এটি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে পারে।
ভয়কে শুধু প্রতিবন্ধকতা নয়, বরং জীবনের নির্দেশক হিসেবে দেখা যায়। প্রথম শিক্ষা হল সতর্কতা। কখনো কখনো ভয় আমাদের সতর্ক করে, যাতে আমরা অযথা বিপদের মুখোমুখি না হই। এটি আমাদের নিরাপদ রাখে এবং আমাদের সচেতন করে তোলে। কিন্তু এখানে মূল ব্যাপার হল ভয়কে সীমাবদ্ধতা হিসেবে নয়, নির্দেশ হিসেবে গ্রহণ করা। দ্বিতীয় শিক্ষা হল নিজেকে পরীক্ষা করা। ভয় আমাদের শেখায় আমরা কতটা দৃঢ় এবং ধৈর্যশীল। যখন আমরা ভয়ের মুখোমুখি হই, তখন আমাদের ধৈর্য, মনোবল এবং মানসিক শক্তি পরীক্ষিত হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে আমরা আরও সাহসী এবং আত্মবিশ্বাসী হয়ে উঠি। তৃতীয় শিক্ষা হল আত্মপরিচয় জানানো। ভয় আমাদের নিজের অজানা দিকগুলো দেখায়। অনেক সময় আমরা নিজের ক্ষমতা, শক্তি বা সীমাবদ্ধতা জানি না। ভয় আমাদের সেই অভ্যন্তরীণ সত্যের সঙ্গে পরিচয় করায়। চতুর্থ শিক্ষা হল উন্নতির সুযোগ। ভয়ের মুখোমুখি হয়ে আমরা আমাদের সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারি। এটি আমাদের জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। ভয়কে প্রশ্ন করে আমরা নিজের দক্ষতা, সাহস এবং সৃজনশীলতা আরও বাড়াতে পারি। অতএব ভয়কে শুধুই নেতিবাচক হিসেবে দেখা মানে জীবনের অমূল্য শিক্ষার সুযোগ হারানো। ভয়কে বোঝা, প্রশ্ন করা এবং তার পেছনের বার্তা খুঁজে বের করা আমাদের জীবনের মানসিক ও আত্মিক বিকাশের পথকে সুদৃঢ় করে। ভয়কে চ্যালেঞ্জ করা মানে জীবনকে আরও গভীরভাবে বোঝা এবং নিজের অজানা শক্তিকে অনুধাবন করা।
চার, ভয়ের সঙ্গে আলাপ করা। ভয়কে চ্যালেঞ্জ করার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হল তার সঙ্গে আলাপ করা। ভয়ের সঙ্গে আলাপ মানে এটিকে চিন্তা ও সংলাপের মাধ্যমে বোঝা, যাতে আমরা তার প্রভাব আমাদের জীবনের ওপর সীমিত করতে পারি। অন্তরের ভয়কে বোঝার জন্য আমাদের মনকে শান্ত, প্রজ্ঞাময় এবং সতর্ক হতে হবে। প্রথম ধাপ হল ধ্যান ও নীরবতা। প্রতিদিন কিছু সময় নিজেকে শান্ত করার জন্য আলাদা করা এবং নিজের অন্তরের ভেতরে ডুব দেওয়া গুরুত্বপূর্ণ। ধ্যানের মাধ্যমে আমরা ভয়ের উৎস চিহ্নিত করতে পারি এবং বুঝতে পারি কোন পরিস্থিতি বা অভিজ্ঞতা আমাদের ভয়ের জন্ম দিচ্ছে। দ্বিতীয় ধাপ হল লিখন। ভয়ের অনুভূতিগুলো কাগজে লেখা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং ভয়কে আরও পরিষ্কারভাবে বোঝায়। যখন আমরা ভয়কে শব্দের মাধ্যমে প্রকাশ করি, তখন তা আমাদের জন্য বহির্জগতের মতো স্পষ্ট হয়ে ওঠে, যা মোকাবিলা করা সহজ করে। তৃতীয় ধাপ হল সক্রিয় প্রশ্ন। ভয়কে সরাসরি প্রশ্ন করা, যেমন, তুমি কি সত্যিই আমাকে ক্ষতি করতে পারো? তোমার শক্তি কি আমার ওপর সত্যিই প্রভাব ফেলতে পারে? আমাদের ভয়ের প্রকৃত শক্তি বোঝায়। যখন আমরা প্রশ্ন করি, তখন ভয় আর অন্ধকারে বাস করে না, বরং আমরা তার সীমাবদ্ধতা দেখতে পারি।
ভয়ের সঙ্গে আলাপ করার মাধ্যমে আমরা বুঝি যে ভয় কেবল একটি অনুভূতি, যা আমাদের নিয়ন্ত্রণ করতে পারবে না যদি আমরা সচেতন থাকি। এটি আমাদের জীবনে একটি শিক্ষকের মতো কাজ করে, যা আমাদের সতর্ক করে, আমাদের শক্তি দেখায় এবং আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ভয়ের সঙ্গে আলাপ করা মানে তার শক্তিকে কমিয়ে আনা এবং নিজের মানসিক স্থিতিশীলতা অর্জন করা। এটি আমাদের শেখায় যে ভয় কখনো চূড়ান্ত বাধা নয়, বরং জীবনের পথপ্রদর্শক এবং শক্তিশালী শিক্ষক। পাঁচ, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে ভয়কে কাজে লাগানো। ভয়কে আমরা প্রায়শই নেতিবাচকভাবে দেখি, কিন্তু সত্যি কথা হল, ভয় শুধু বাধা নয়, এটি একটি নির্দেশক। জীবনের বড় সিদ্ধান্তের আগে ভয় আমাদের সাহায্য করতে পারে, যদি আমরা তা সঠিকভাবে চিহ্নিত করি এবং প্রজ্ঞার সঙ্গে ব্যবহার করি। প্রথম ক্ষেত্র হল জীবনের লক্ষ্য নির্ধারণ। কোন পথে এগোবেন, কোন সিদ্ধান্ত নেবেন, এতে ভয় আমাদের গুরুত্বপূর্ণ সংকেত দেয়। যদি আমরা কোনো পথ নিয়ে দ্বিধায় থাকি, তবে সেই দ্বিধার মূল কারণ অনুসন্ধান করলে আমরা বুঝতে পারি কোন পথ আমাদের সত্যিকারের লক্ষ্য ও আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভয় আমাদের বাধা নয়, বরং লক্ষ্য নির্ধারণে এক ধরনের মানচিত্র হিসেবে কাজ করে। দ্বিতীয় ক্ষেত্র হল সম্পর্কে সচেতনতা। ভয় আমাদের শেখায় কোন সম্পর্ক আমাদের জন্য স্বাস্থ্যকর, কোনটি নয়। যখন আমরা কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক বজায় রাখতে ভয় অনুভব করি, তখন সেটি আমাদের সচেতন করে যে আমাদের মানসিক শান্তি এবং সুখের জন্য কি গুরুত্বপূর্ণ। ভয়কে প্রশ্ন করে আমরা বুঝতে পারি কোন সম্পর্ক আমাদের শক্তিশালী করে এবং কোনটি আমাদের সীমাবদ্ধ করছে। তৃতীয় ক্ষেত্র হল পেশাগত বা শিক্ষাগত সিদ্ধান্ত। নতুন চ্যালেঞ্জ নেওয়ার আগে যে ভয় আসে তা আমাদের প্রস্তুত করে। এটি আমাদের পরিকল্পনা, সতর্কতা এবং সম্ভাব্য সমস্যাগুলো বিবেচনা করতে শেখায়। ভয়কে সঠিকভাবে কাজে লাগালে আমরা ঝুঁকি গ্রহণ করতে পারি, কিন্তু বিচক্ষণতার সঙ্গে। সর্বশেষে, ভয়কে প্রশ্ন করা আমাদের সিদ্ধান্তকে আরও শক্তিশালী ও প্রজ্ঞাময় করে তোলে। যখন আমরা ভয়ের সঙ্গে সচেতনভাবে সংলাপ করি, তখন আমরা আত্মবিশ্বাসীভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারি এবং জীবনের অজানায় সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে পারি। ভয় আর বাধা নয়, এটি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের গাইড এবং প্রজ্ঞার পথপ্রদর্শক।
ছয়, ভয়কে চ্যালেঞ্জ করে অর্জিত আত্মবিশ্বাস। ভয়কে চ্যালেঞ্জ করা কেবল ভয়ের মোকাবিলার নাম নয়, এটি আমাদের আত্মবিশ্বাসের বিকাশের এক শক্তিশালী উপায়। যখন আমরা ভয়কে প্রশ্ন করি এবং তার মুখোমুখি হই, তখন আমরা শুধু মানসিক বাধা অতিক্রম করি না, বরং নিজের ভিতরের শক্তি এবং সম্ভাবনার সঙ্গে পরিচিত হই।
প্রথমে, ভয়কে অতিক্রম করলে মনোবল বৃদ্ধি পায়। আমরা বুঝতে পারি যে আমরা কেবল ভয়ের আবহে আটকে নেই, বরং আমাদের সক্ষমতা আছে নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে। প্রতিটি ভয় আমাদের সামলানোর অভিজ্ঞতা আমাদের আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করে। দ্বিতীয়ত, ভয়কে চ্যালেঞ্জ করলে নিজেকে বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা নিজের সীমাবদ্ধতা, শক্তি এবং ধৈর্যের প্রকৃতি অনুধাবন করতে পারি। ভয় আমাদের অন্তরের অজানা দিকগুলো উন্মোচন করে, যা আমাদের আত্মপরিচয়কে আরও স্পষ্ট করে। তৃতীয়ত, ভয়কে প্রশ্ন করা আমাদের সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা বৃদ্ধি করে। আমরা যখন ভয়কে বিশ্লেষণ করি, তখন আমরা আমাদের চিন্তাভাবনা ও কর্মের উপর নিয়ন্ত্রণ হারাই না, বরং আরও সংযম এবং প্রজ্ঞার সঙ্গে সিদ্ধান্ত নিতে পারি। চতুর্থত, ভয়কে মোকাবিলা করলে অজানার সঙ্গে সাহসিকতার সম্পর্ক গড়ে ওঠে। আমরা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভয় পাই না, বরং তা আমাদের উন্নতির সুযোগ হিসেবে দেখি। অতএব ভয়কে চ্যালেঞ্জ করার মাধ্যমে অর্জিত আত্মবিশ্বাস শুধুমাত্র মানসিক শক্তিই নয়, বরং জীবনের অন্যান্য দিকেও প্রভাব ফেলে। আমরা সাহসী হই, ধৈর্যশীল হই এবং মানসিকভাবে স্থির হই। এটি আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তকে প্রজ্ঞাময় ও দৃঢ় করে এবং আমাদের ভয়কে আর প্রতিবন্ধকতা হিসেবে নয়, বরং শক্তির উৎস হিসেবে দেখার সুযোগ দেয়। ভয়কে চ্যালেঞ্জ করা মানে হল নিজের শক্তি, সাহস এবং সম্ভাবনাকে পূর্ণভাবে অনুভব করা, এবং এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আরও সমৃদ্ধ করে তোলে। সাত, ভয় ও আল্লাহর দিক নির্দেশনা। ইসলামী দৃষ্টিকোণ থেকে ভয়কে বোঝা এবং প্রশ্ন করা একটি গুরুত্বপূর্ণ মানসিক অনুশীলন। আমাদের জীবনের প্রতিটি ভয় শুধুই মানসিক অবস্থা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক প্রকার পরীক্ষা। ভয় আমাদের শেখায় নিজের সীমাবদ্ধতা ও শক্তি চিনতে এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতে। প্রথম শিক্ষা হল তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর আস্থা রাখা। ভয় আমাদের স্মরণ করায় যে আমরা সবকিছু নিজের শক্তিতে নিয়ন্ত্রণ করতে পারি না। এই ভয় আমাদের আল্লাহর কাছে নির্ভরশীল হতে শেখায় এবং আমাদের আত্মাকে শান্তি ও স্থিতিশীলতা প্রদান করে। দ্বিতীয় শিক্ষা হল দোয়া ও ধ্যান। যখন আমরা ভয় অনুভব করি, তখন দোয়া আমাদের শক্তি ও মানসিক স্থিতি বৃদ্ধি করে। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের ভয়ের উৎসকে চিহ্নিত করি এবং আল্লাহর নির্দেশনায় আমাদের মনকে স্থির রাখি। এটি আমাদের ভয়ের সঙ্গে মোকাবিলার জন্য আত্মবিশ্বাস ও প্রজ্ঞা প্রদান করে। তৃতীয় শিক্ষা হল আত্মপরীক্ষা। ভয় আমাদের আত্মাকে পরীক্ষা করে এবং আমাদের নৈতিক দৃঢ়তা তৈরি করে। যখন আমরা ভয়কে প্রশ্ন করি এবং তার সঙ্গে আলাপ করি, আমরা বুঝতে পারি যে আমাদের চিন্তা ও কর্মে সততা ও স্থিরতা কতটা গুরুত্বপূর্ণ।
ভয়কে চ্যালেঞ্জ করার মাধ্যমে আমরা আল্লাহর দিক নির্দেশনায় জীবনকে আরও প্রজ্ঞাময়ভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। এটি আমাদের শেখায় যে ভয় কেবল একটি বাধা নয়, বরং এটি আমাদের আত্মা ও নৈতিকতাকে পরীক্ষা করার একটি উপায়। সুতরাং ভয়কে চ্যালেঞ্জ করা এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করা আমাদের জীবনকে মানসিক ও আত্মিক দিক থেকে সমৃদ্ধ করে। ভয় যখন আল্লাহর নির্দেশনা ও প্রজ্ঞার সঙ্গে মিলিত হয়, তখন তা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে সঠিক ও দৃঢ় করে তোলে।
আট, ভয়ের অতিক্রমের কৌশল। ভয়কে চ্যালেঞ্জ করা মানে শুধু তার সঙ্গে লড়াই করা নয়, বরং সেটিকে বোঝা এবং তার শক্তিকে নিয়ন্ত্রণে আনা। ভয়কে প্রশ্ন করে চ্যালেঞ্জ করার কিছু ব্যবহারিক কৌশল আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। প্রথম কৌশল হল ভয়কে নামকরণ করা। ভয়কে শব্দের মাধ্যমে প্রকাশ করলে তা আমাদের জন্য আরও স্পষ্ট হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমি ব্যর্থতার ভয় পাচ্ছি। নামকরণ করার মাধ্যমে ভয় একটি চিত্র ও সীমা পায়, যা মোকাবিলা করা সহজ করে। দ্বিতীয় কৌশল হল ধীরে ধীরে মুখোমুখি হওয়া। ভয়ের মুখোমুখি হওয়ার সময় ছোট ছোট ধাপ নেওয়া গুরুত্বপূর্ণ। প্রতিটি ছোট চ্যালেঞ্জ আমাদের ধৈর্য এবং মানসিক দৃঢ়তা বাড়ায় এবং ভয় ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তৃতীয় কৌশল হল সকারাত্মক চিন্তা বিকাশ। ভয়কে নেতিবাচক না দেখে শিক্ষামূলক ও নির্দেশক হিসেবে দেখা আমাদের মনোবল বৃদ্ধি করে। ভয় আমাদের শেখায়, সতর্ক করে এবং আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, যদি আমরা সেটিকে সঠিকভাবে গ্রহণ করি। চতুর্থ কৌশল হল সমর্থন গ্রহণ। বন্ধু, পরিবার বা পরামর্শদাতার সঙ্গে আলাপচর্চার মাধ্যমে ভয় অনেকাংশে হ্রাস করা যায়। যখন আমরা আমাদের ভয় কারো সঙ্গে ভাগ করি, তখন তা কেবল হালকাই হয় না, বরং আমরা নতুন দৃষ্টিকোণও পাই। পঞ্চম কৌশল হল আত্মপ্রশ্নের অভ্যাস। প্রতিদিন অন্তরের ভয়কে প্রশ্ন করা, যেমন এই ভয় কি সত্যিই আমাকে আটকাচ্ছে, বা ভয় আমাকে কি শেখাচ্ছে, আমাদের মানসিক সচেতনতা বাড়ায় এবং ভয়ের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এই কৌশলগুলো নিয়মিত অনুশীলন করলে আমরা ভয়কে আর বাধা হিসেবে দেখব না, বরং সেটিকে একটি শিক্ষক ও পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করতে পারব, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে সাহসী, সচেতন ও প্রজ্ঞাময় করে তোলে। নয়, ভয়কে চ্যালেঞ্জ করে জীবনের উত্তর খুঁজে পাওয়া। ভয়কে শুধুই বাধা হিসেবে দেখা একটি সাধারণ ধারণা, কিন্তু প্রতিটি ভয়ের মুখোমুখি হয়ে আমরা জীবনের গুরুত্বপূর্ণ উত্তর খুঁজে পেতে পারি। ভয় আমাদের শেখায় নিজের শক্তি, সীমাবদ্ধতা এবং জীবনের উদ্দেশ্যকে চিহ্নিত করতে। প্রথমত, ভয় আমাদের নিজের ক্ষমতা বুঝতে সাহায্য করে। যখন আমরা আমাদের ভয়ের মুখোমুখি হই, তখন আমাদের ভিতরের শক্তি এবং সম্ভাবনা উদ্ভূত হয়। আমরা বুঝতে পারি যে আমরা কেবল ভয়ের আবহে আটকে নেই, বরং আমাদের সক্ষমতা আছে নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে এবং অজানার মোকাবিলা করতে।
দ্বিতীয়ত, ভয় আমাদের জীবনের উদ্দেশ্য স্পষ্ট করতে সাহায্য করে। যখন আমরা ভয়কে প্রশ্ন করি, তখন আমরা জানতে পারি কোন পথ আমাদের সত্যিকারের লক্ষ্য এবং আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটি আমাদের সিদ্ধান্তগুলোকে আরও প্রজ্ঞাময় ও স্থির করে। তৃতীয়ত, ভয় আমাদের অজানার মোকাবিলা করতে শেখায়। নতুন পরিস্থিতি বা অনিশ্চয়তার মুখোমুখি হলে ভয় আমাদের সতর্ক করে, কিন্তু একসাথে আমাদের সাহস এবং প্রস্তুতি বৃদ্ধি করে। আমরা শিখি কীভাবে অজানার সঙ্গে মানিয়ে নিতে হয় এবং তার মধ্যে সুযোগ খুঁজে বের করতে হয়। চতুর্থত, ভয় আমাদের মানসিক স্থিরতা প্রদান করে। জীবনের ঝড়ের মধ্যে শান্ত থাকা, সংকট মোকাবিলা করা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া, এগুলো ভয়ের মুখোমুখি হয়ে অর্জিত অভিজ্ঞতার মাধ্যমে সম্ভব। যখন আমরা ভয়কে প্রশ্ন করি এবং চ্যালেঞ্জ করি, তখন তা আর বাধা থাকে না, বরং এটি হয়ে ওঠে একটি পথপ্রদর্শক, যা আমাদের জীবনের সিদ্ধান্ত, লক্ষ্য এবং সম্ভাবনার দিকে নির্দেশ দেয়। ভয়কে চ্যালেঞ্জ করা মানে জীবনের উত্তর খুঁজে পাওয়া এবং নিজের অন্তরের শক্তিকে অনুধাবন করা। ভয়কে চ্যালেঞ্জ করলেই আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে আরও সাহসী, স্থির এবং প্রজ্ঞাময়ভাবে বাঁচতে পারি। দশ, ভয়কে বন্ধুর মতো গ্রহণ করা। আমরা প্রায়শই ভয়কে আমাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ মনে করি, কিন্তু বাস্তবে ভয় কেবল একটি শক্তি নয়, এটি আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষক এবং গাইড। ভয়কে বন্ধুর মতো গ্রহণ করলে আমরা দেখতে পাই এটি আমাদের সতর্ক করে, আমাদের সীমাবদ্ধতা জানায় এবং আমাদের উন্নতির জন্য নতুন সুযোগ তৈরি করে। ভেতরের ভয়কে চ্যালেঞ্জ করে প্রশ্ন করা মানে হল শুধু তার সঙ্গে লড়াই করা নয়, বরং তার বার্তাকে বুঝে নেওয়া। যখন আমরা প্রশ্ন করি, আমি কেন ভয় পাচ্ছি বা এই ভয় আমাকে কি শেখাচ্ছে, তখন আমরা জীবনের জটিল সমস্যাগুলোর সমাধান খুঁজে পেতে শুরু করি। ভয় আর একটি নেতিবাচক শক্তি নয়, বরং এটি হয়ে ওঠে আমাদের জীবনযাত্রার পথপ্রদর্শক, যা আমাদের সত্যিকারের উদ্দেশ্যের দিকে পরিচালিত করে। ভয়কে বন্ধুর মতো গ্রহণ করা আমাদের সাহস, স্থিরতা এবং আত্মবিশ্বাসের বিকাশ ঘটায়। আমরা শিখি যে ভয় মানে দুর্বলতা নয়, বরং আমাদের শক্তিকে চিনতে এবং নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করার সুযোগ। প্রতিটি ভয় আমাদের এক ধাপ এগিয়ে নিয়ে যায়, একটি নতুন উপলব্ধি, একটি নতুন সম্ভাবনা এবং জীবনের নতুন দিশা। সর্বোপরি ভয়কে প্রশ্ন করা এবং চ্যালেঞ্জ করা মানে হল আল্লাহর প্রতি আস্থা রাখা, নিজের সঙ্গে সৎ থাকা এবং জীবনের পথে সাহসিকতার সঙ্গে এগিয়ে যাওয়া। এটি আমাদের শেখায় যে ভয় কখনো চূড়ান্ত বাধা নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আরও প্রজ্ঞাময়, সাহসী এবং সমৃদ্ধ করে তোলে। ভয়কে বন্ধুর মতো গ্রহণ করুন, তাকে বোঝার চেষ্টা করুন এবং দেখবেন প্রতিটি ভয় আমাদের জীবনের একটি অমূল্য পাঠ, যা আমাদের অন্তরের গভীরে পৌঁছে জীবনের উত্তর খুঁজে দেয়। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।